আর উপর থেকে ছাদে আমরা জল দেই, ট্যাঙ্কিতে জল ওঠে না, সবাই পাইপ কেটে আমরা জল নিতেছি, ঠিক আছে? জল নিতে গিয়ে আমরা বিশ মিনিট জল নেই স্যার, তিন ঘন্টা দুই ঘন্টা যতটুকু জল দেয়। আমরা ষোলোটা পরিবার যদি বিশ মিনিট করে জল নেই স্যার, আমরা কতটুকু ট্যাঙ্কিতে এতটুকু জল স্যার? এই জল দিয়ে যদি আমরা দুইজনে লেট্রিনে যাই ফ্রেশ বক্স ছাড়ে, তাইলে তাহলে আমরা কি করব? এই বিশ মিনিট জল দিয়ে আমরা কি করব? পাঁচটা মানুষের বিশ মিনিট জল দেওয়া হয়। তারপরে স্যার আমার মেয়ে তিন তিনবার পড়ছে সিলেট থেকে, তিন তিনবার পড়ছে আমার মেয়ে। আমার মেয়ে টুয়েলভ কলেজ পাস করছে। আমরা আমি জায়গা মানুষের বাড়িতে বাসার কাজ করতে, আমার মেয়ে আর ছেলের বউ গিয়া জল তুলে, কতটুকু পরিশ্রম হয় স্যার। মেয়ে কলেজে যায় না, বউ কলেজে যেতে পারে না জলের লেগে, শুধু জল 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 জল।
কতদিন ধরে?
হ্যাঁ, আজকে দুই বছর দেওয়া জল।
কতদিন ধরে সমস্যা?
তারপরে বয়স্কর এক মহিলা পড়ছে, পাঁচটা সিলি লাগছে স্যার, এডিট করুন না। আমার মেয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, জিজ্ঞেস করুন না কেউই নেই। আমি দিনে দিন খাইছি, আমি ওষুধ খাওয়াইতে পারছি না, কেন পারতাম না, কেন জলের লেগে আমরা কষ্ট করুম? আজকে দুই দুইটা বছর ধরে আর কেন কষ্ট করুম? এখন কষ্ট যায় না। তারা দিনের পর দিন খালি কয় জল দিমো জল দিমো, আজ কাল পরশু কন্টিনিউ তারা কইতাছে। কেন আপনার এরকম কইতাছে? তারা দিতে না পারলে না দুক, দিতে না পারলে না দুক জল। তারা কেন আপনারা কইব আজকে দিমো কালকে দিমো পরশু দিন দিমো? আপনার কি মারতে চাইতেছে? পারলে মারে না।